গরু মাংসের কালাভুনা তো খেয়েছেন, কিন্তু গরুর মাংসের এই লাল ভুনাটা কি কখনো করে দেখেছেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে থাকছে কুরবানির গরুর মাংস দিয়ে গরুর মাংসের লাল ভুনার রেসিপি। আর এটা বানানো কিন্তু একদমই সহজ, আর কোনো ঝামেলা ছাড়া কিন্তু আপনারা ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আর পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি ভীষণ পছন্দ করবে। আর দেখতে পারছেন কতটা লোভনীয় ও ইয়াম্মি লাগছে। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আর রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আর আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিন, যখন ফ্রি থাকবেন ঝটপট বানিয়ে নিতে পারবেন দেখে। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে কিন্তু আমি অফ ক্যামেরায় এই কাজটি করে নিয়েছি। তো এখানে কি কি আছে বলে দিচ্ছি। প্রথমে 1/3 কাপ পরিমাণ আমি সরিষার তেল দিয়েছি প্যানে। তারপর আমি আস্ত গরম মশলা, যেগুলি রেগুলার মশলা আমরা ইউজ করে থাকি, সেই মশলাগুলি কিন্তু এখানে অ্যাড করা হয়েছে পরিমাণ মতো। আর এক বাটি পেঁয়াজ কুচি অ্যাড করে এটাকে হালকা বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি পেঁয়াজটাকে। আর গরম মশলা দিয়ে কিন্তু গরম মশলাটাকে আমি একটু ফোড়ন তুলে নিয়েছি। তারপর এটাকে ঠান্ডা করে নিয়েছি। তারপর এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি গরুর মাংস। আর এখানে কিন্তু হাড়, চর্বি সহ সব ধরনের মাংস আছে। আর রেগুলার কাট করে কিন্তু মাংসটাকে কেটে নিয়েছি। আবারও অ্যাড করে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর দুইটি আস্ত রসুন অ্যাড করে দিলাম। আর এই রসুনটা খেতে কিন্তু ভীষণ মজার লাগে। আপনারা চাইলে আস্ত রসুনটা স্কিপ করতে পারেন, আর যারা পছন্দ করেন তারা অবশ্যই আস্ত রসুনটা অ্যাড করবেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ পাউডার। আর মরিচ পাউডার কিন্তু আমি আস্ত শুকনো মরিচ ব্লেন্ডারে ব্লেন্ড করে এটাকে অ্যাড করে দিয়েছি কালারটা সুন্দরের জন্য। আপনারা চেষ্টা করবেন ব্লেন্ডার মেশিন না থাকলে পাটায় পিষে শুকনো মরিচ অ্যাড করে নিতে, তাতে কিন্তু এটার কালারটা অনেকটাই সুন্দর আসবে। আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। আর এখানে কিন্তু মরিচ পাউডার আমি 1.5 চা চামচের মতো অ্যাড করে নিয়েছি। আর মরিচের পরিমাণটা যদি আপনারা একটু ঝাল ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে একটু বেশি অ্যাড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে অ্যাড করে দিলাম জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, সব একসাথে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি আর সেটাই কিন্তু অ্যাড করে দিলাম।
আর দিয়ে দিলাম আবারও 2 টেবিল চামচের মতো সরিষার তেল। এটা কিন্তু একদম খাঁটি সরিষার তেল। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, মাংসটাকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে একটি জালি বলে রেখে খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে নিতে হবে। তারপর খুব ভালোভাবে এভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়ে হাতটাকে ধুয়ে জাস্ট একটু পানি অ্যাড করে দিয়েছি। আর এই পানিটা দিয়ে কিন্তু এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আর আমি কিন্তু চুলায় এটাকে দমে রেখে রান্না করে নিয়েছি। আর চুলার পাওয়ারটা কিন্তু একদম মিডিয়াম টু লো পাওয়ারে রেখে পুরো রান্নাটাই করতে হবে। কোনো অবস্থাতেই চুলার পাওয়ারটা বাড়ানো যাবে না। আর একটু পরপর আমি কিন্তু ঢাকনাটা তুলে নেড়েচেড়ে দিয়েছি। আর নাড়তে নাড়তে কিন্তু এটার কালারটা এমন হয়ে এসেছে। দেখতে পারছেন কতটা ইয়াম্মি লাগছে এবং কতটা কালার সুন্দর এসেছে। তো মাংসটাকে প্রায় 1 ঘন্টার মতো কিন্তু একদম মিডিয়াম টু লো পাওয়ারে রেখে রান্না করে নিয়েছি। আর মাংসটা যখন একদম খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে যাবে তখন ঢাকনাটা তুলে কিন্তু আমি এর সাথে অ্যাড করে দিয়েছি
4টির মতো আস্ত শুকনো মরিচ অ্যাড করে দিয়েছি কালারটা সুন্দরের জন্য।
আবারও 2 টেবিল চামচের মতো সরিষার তেল অ্যাড করে দিয়েছি। এই রেসিপিতে কিন্তু সরিষার তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণে ইউজ করতে হয়, তাহলে স্বাদটা বহুগুণে বেড়ে যায়। আর কিছু রসুনের কোষ, প্রায় 5 থেকে 6টির মতো রসুনের কোষ একদম মিহি কুচি করে এর সাথে অ্যাড করে কিন্তু আরও আধা ঘন্টার মতো আমি এটাকে ভেজে নিয়েছি। আর গ্রেভিটা কেমন হয়েছে তা দেখে বুঝতে পারছেন। তো গরুর মাংসের তো কালাভুনা খেয়েছেন, কিন্তু এই লাল ভুনাটা এভাবে একবার ট্রাই করে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর একবার ট্রাই করলে আমার বিশ্বাস বারবার ট্রাই করবেন। তো রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে সাথেই থাকবেন, আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনারা অনেক বেশি ভালো থাকুন। আর হ্যাঁ, রেসিপিটি অবশ্যই একটিবার হলেও ট্রাই করবেন, আবারও বলছি, কারণ রেসিপিটি অসাধারণ একটি রেসিপি। আর গরুর মাংস কিন্তু এখন সবার ঘরে অ্যাভেলেবেল। তো রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবেন। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।